আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, গবাদি পশুর অনেক সময় জটিল সমস্যা দেখা যায়, যেমন গবাদি পশুর দুধ জ্বর, হাইপোক্যালসিমিয়া ইত্যাদি। এই সমস্যাগুলোর সমাধানে ক্যালসিয়াম ইনজেকশনের কোনো বিকল্প নেই। আর এই ভিডিওতে আলোচনা করব ক্যালসিয়াম ইনজেকশন ডিক্যাম vet নিয়ে। ডিক্যাম vet গবাদি পশুর আর কোন কোন সমস্যা এবং কতটুকু কিভাবে ব্যবহার করবেন ইত্যাদি বিস্তারিত ও গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ডিক্যাম ভেটে প্রতি দুইশো মিলিতে রয়েছে ক্যালসিয়াম তিন দশমিক বাহাত্তর গ্রাম, ম্যাগনেসিয়াম শূন্য দশমিক তিরানব্বই গ্রাম, ফসফরাস দুই দশমিক ছত্রিশ গ্রাম, ডেক্সট্রোজ চল্লিশ গ্রাম। এরপর আসা যাক ডিক্যাম vet এর ফার্মাকোলজি বা প্রাণীর দেহে গিয়ে কিভাবে কাজ করে। ফসফরাস সহ ডিক্যাম vet হলো গবাদি পশু, মহিষ, ভেড়া, ছাগলে ব্যবহারের জন্য প্রয়োজনীয় অনুপাতে তৈরি ক্যালসিয়াম, ডেক্সট্রোজ, ম্যাগনেসিয়াম এবং ফসফরাসযুক্ত একটি জীবাণুমুক্ত ইনজেকশন। এরপর আসা যাক এই ইনজেকশন কোন কোন ক্ষেত্রে ব্যবহার করবেন বা ব্যবহার নির্দেশনা। ডিক্যাম vet গরু, মহিষ, ছাগল ও ভেড়ার দুধ জ্বর, হাইপোম্যাগনেসিমিয়া, বাচ্চা গবাদি পশুর হাইপোগ্লাইসেমিয়া, পরজীবী দ্বারা সংক্রমিত হওয়ার ফলে দুর্বলতা, দুগ্ধদান সংক্রান্ত টিটানি, গবাদি পশুর কিটোসিস প্রতিরোধ ও চিকিৎসায় অত্যন্ত কার্যকর এবং কৃমিমুক্তকরণে সহায়ক হিসেবে কাজ করে। এরপর আসা যাক এই ইনজেকশনের মাত্রা ও প্রয়োগ বিধি। এই ইনজেকশন শুধুমাত্র শিরায়, চামড়ার নিচে এবং পেরিটোনিয়ামে ইনজেকশন প্রয়োগের জন্য। গরু, মহিষ প্রতিটি পশুকে দুইশো থেকে তিনশো পঞ্চাশ মিলি হিসেবে প্রয়োগ করতে হবে। ছাগল ভেড়ার ক্ষেত্রে প্রতিটি পশুকে পঁচিশ থেকে পঞ্চাশ মিলি হিসেবে প্রয়োগ করতে হবে। প্রয়োজনে পুনরায় দেওয়া যেতে পারে। গর্ভবতী ও দুগ্ধবতী পশুতে ব্যবহার। নির্দিষ্ট মাত্রায় প্রয়োগ করলে কোনো টেরাটোজেনিক প্রভাব পরিলক্ষিত হয় না, তবে ঝুঁকি ও প্রয়োজনীয়তা বিবেচনা করে ব্যবহার করা উচিত। এবং এই ইনজেকশনের সতর্কতা ও সাবধানতা। ডিক্যাম vet শিরায়, চামড়ার নিচে অথবা পেরিটোনিয়ামে প্রয়োগ করতে হবে। শিরায় প্রয়োগ করার পূর্বে ইনজেকশনকে শরীরের তাপমাত্রার সাথে সামঞ্জস্য রাখার জন্য হালকা পানির পাত্রে অল্প কিছু সময় রাখতে হবে এবং খুব ধীর গতিতে প্রয়োগ করতে হবে এবং নির্ধারিত মাত্রায় প্রয়োগ করলে এই ইনজেকশন নিরাপদ। Decam vet P Acme laboratories limited দুইশো মিলি বোতলে ইনজেকশন ফরম্যাটে সরবরাহ করে। দুইশো মিলির এমআরপি মূল্য একশো পঁয়ত্রিশ টাকা।